আমার সামনে গাছ কাটতে পারবেন না, গাছ কাটতে আমি দিব না। আমারে কাটার আগে গাছ কাটতে পারবেন না, যদি ব্যক্তিগত হয় আমারে কাটতে হবে আগে। এখন আমি এমপি হিসাবে যা যা করার আমি করব। আমি আগে জানতামই না যে, আমার মনে হয় যে আগের গত পঞ্চাশ বছরে আমাদের আগে যারা নেতৃবৃন্দ ছিলেন তারা এটা জানতেন কিনা। আমার শুনে কষ্ট লাগছে যে সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে আমাদের এলাকায় আমরা পর্যটন প্রতিমন্ত্রী পেয়েছিলাম, কিন্তু আমি এসে শুনলাম যে উনি একদিনও এই পর্যটনের জন্য একটা উৎকৃষ্ট জায়গা সাতছড়ি সারা বাংলাদেশের মানুষ চিনে, অথচ এদের কমিটির সাথে, সহব্যবস্থাপনা কমিটির সাথে একদিনও উনি বসার সময় পাননি, হয়তো উনি ব্যস্ততার কারণে পাননি। এটা শুনে আমি ওই সময়ের একজন নাগরিক হিসাবে আমার কষ্ট লাগছে। আর হচ্ছে গিয়ে আম গাছ, ওই যে আপনার ভিলেজার্স ফোরাম, ভিলেজার্স ফোরামের উনিশশো আম গাছের উনিশশো মনে হয় ফ্যামিলি নাকি ফ্যামিলি উনিশশো পাঁচ, উনিশশো ফ্যামিলির জন্য আমরা প্রতি ফ্যামিলিতে একটা প্রায় দুই হাজার, আমি আমাদের আপনাদের কমিটি বরাবর দুই হাজার আম গাছের ব্যবস্থা করে দিচ্ছি।
জি, উনিশশো ফ্যামিলি।
আগামী তিন তারিখের দিকে আপনারা পাওয়া শুরু করবেন। এটা সবাইকে আমার পক্ষ থেকে, এমপি এমপির পক্ষ থেকে একটা উপহার, এবং এই প্রকৃতিরে রক্ষা করার জন্য যে যুদ্ধ, এই যুদ্ধে আমি মনে করি আপনারা যোদ্ধা হিসাবে আমার সাথে জয়েন করবেন। এই জন্য।